শোকাতুরা ব্রাহ্মণীর বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। এবার চতুর্থ পরিচ্ছেদ শুরু করব। তব কথামৃতম তপ্ত জীবনম কবিভিরীড়িতম কল্মষাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততম ভুবি গৃণন্তি যে ভূরিদা জনাঃ। চতুর্থ পরিচ্ছেদ, প্রথম অংশ। শোকাতুরা ব্রাহ্মণীর বাটিতে ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুর বাগবাজারের একটি শোকাতুরা ব্রাহ্মণীর বাড়ি আসিয়াছেন। বাড়িটি পুরাতন, ইষ্টক নির্মিত। বাড়ি প্রবেশ করিয়াই বাম দিকে গোয়াল ঘর, ছাদের উপর বসিবার স্থান হইয়াছে। ছাদে লোক কাতার দিয়া কেহ দাঁড়াইয়া কেহ বসিয়াছেন। সকলেই উৎসুক, কখন ঠাকুরকে দেখিবেন। ব্রাহ্মণীরা দুই ভগ্নী, দুইজনেই বিধবা। বাড়িতে এদের ভাইয়েরারও সপরিবারে থাকেন। ব্রাহ্মণীর একমাত্র কন্যা দেহত্যাগ করাতে তিনি যার পরনাই শোকাতুরা। আজ ঠাকুর গৃহে পদার্পণ করিবেন বলিয়া সমস্ত দিন উদ্যোগ করিতেছেন। যতক্ষণ ঠাকুর শ্রীযুক্ত নন্দ বসুর বাড়িতে ছিলেন, ততক্ষণ ব্রাহ্মণী ঘর বাহির করিতেছিলেন, কখন তিনি আসেন। ঠাকুর বলিয়া দিয়াছিলেন যে নন্দ বসুর বাড়ি হইতে আসিয়া তাহার বাড়িতে আসিবেন। বিলম্ব হওয়াতে তিনি ভাবিতেছিলেন, তবে বুঝি ঠাকুর আসিবেন না। ঠাকুর ভক্ত সঙ্গে আসিয়া ছাদের উপর বসিবার স্থানে আসন গ্রহণ করিলেন। কাছে মাদুরের উপর মাস্টার, নারায়ণ, যোগিন সেন, দেবেন্দ্র যোগিন, কিয়ৎক্ষণ পরে ছোট নরেন প্রভৃতি অনেক ভক্তেরা আসিয়া জুটিলেন। ব্রাহ্মণীর ভগিনী ছাদের উপর আসিয়া ঠাকুরকে প্রণাম করিয়া বলিতেছেন, দিদি এই গেলেন নন্দবোসের বাড়ি খবর নিতে, কেন এত দেরি হচ্ছে, এতক্ষণে ফিরবেন। নিচে একটি শব্দ হওয়াতে তিনি আবার বলিতেছেন, ওই দিদি আসছেন। এই বলিয়া তিনি দেখিতে লাগিলেন, কিন্তু তিনি এখনও আসিয়া পৌঁছান নাই। ঠাকুর সহাস্যবদন, ভক্ত পরিবৃত হইয়া বসিয়া আছেন। মাস্টার দেবেন্দ্রের প্রতি, কি চমৎকার দৃশ্য! ছেলে, বুড়ো, পুরুষ, মেয়ে কাতার দিয়া দাঁড়িয়া রয়েছে। সকলে এত উৎসুক একে দেখবার জন্য আর এর কথা শুনবার জন্য। দেবেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি, মাস্টার মশাই বলেছেন যে এ জায়গাটি নন্দবোসের চেয়ে ভালো জায়গা, এদের কি ভক্তি! ঠাকুর হাসিতেছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।